আমি একজন মৌলানা সাহেবকে বলতে শুনেছি যে খতমে কোরআনে Maik ব্যবহার করা যাবে না, কারণ এই সময় অনেকে বাথরুমে থাকতে পারে, কিন্তু মাহফিলে Maik করা Maik ব্যবহার করা যাবে, কারণ মাহফিলে ছোট ছোট আয়াত পড়া হয়। এই বিষয়ে আপনার অভিমত কি? দেখেন, এ অনেকে বাথরুমে, মসজিদে বাথরুম আছে না? হ্যাঁ, একদিকে নামাজ চলতেছে, আরেকজনের বাথরুমের ব্যাককুপ হয়েছে, এখন কি নামাজ পড়বে না বাথরুম করবে? কোনটা করতে হবে আগে? আগে বাথরুম। পায়খানা পেশাবের প্রেসারের সময় নামাজ পড়া মকরুহে তারিমি। বলে আবার শীতকালে কেউ উজু করবে, একটু চেপে চুপে পড়ি ফেলি, তাহলে আপনি স্থির চিত্তে নামাজ পড়তে পারবেন না। আর প্রস্রাবের ব্যাক হলে, পায়খানার ব্যাক হলে এটা কিন্তু ধরে রাখা কঠিন। এই অবস্থায় নামাজ পড়া মকরুহে তারিমি। তো এখন আগে মুসল্লি গিয়ে তো বাথরুমে ঢুকছে, তো উনিও তো শুনতেছে, এই জন্য কি ইমামের কেরাত না যায় সবে? আর পায়খানায় গিয়ে ওনাকে ওনার উপর শোনাটা ওয়াজিব না। তেলাওয়াত শোনা ওয়াজিব হচ্ছে শুধু নামাজের সময়, বাকি সময় সুন্নাত মুস্তাহাব। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এটা ফিস সালাত, ফিস সালাত, ফিস সালাত। তিরমিজি শরীফের হাসিয়া আছে।